So hello guys, good morning. তো আজকের দিনেও যেরকম প্রত্যেক দিন প্রফিটেবিলিটির সাথে কথা বলি, ঠিক তেমনি আজকের দিনেও কল অপশানে আমার প্রফিট হচ্ছে, সেই একই জিনিস, একই সেট আপ। বাট আজকের কী হলো, প্রথম কিন্তু আমার লস বুক হয়ে যায়, রাইট? তো ফাইভ কের কাছাকাছি প্রথম লস বুক হয় অ্যান্ড সেই লস থেকে রিকভারি হয়ে আমি এখন three thousand six hundred four thousand near by প্রফিটেবিলিটির দিকে এগোচ্ছি। তো কী কারণে আমার লস বুক হয়েছিল সেটা আমি একটু দেখার চেষ্টা করবো, রাইট? তো যদি দেখো ফার্স্ট যেটা হয় কি যে আজকের ব্যাঙ্ক নিফটি ব্রেকআউট দেয়, তো ব্রেকআউট দেওয়ার পরে যেই ক্যান্ডেলটি ব্রেকআউট হয়, তো আমি নিয়ার বাই this এরিয়ার কাছাকাছি বাইং তো করেছিলাম, বাট কি হলো বলতো যে এতটাই টপ লেভেলের অ্যানোমালির সাথে মার্কেট দেখতে পাচ্ছ সেলারের কন্ডিশন, তো এই কারণে আমি কিন্তু এখান থেকে আমার এসএলটাকে এক্সিট করিয়ে আমি বেরিয়ে যাই, রাইট? এই এরিয়ার কাছাকাছি আমি কিন্তু দেখতে পাচ্ছ কতটা নিচ অব্দি চলে এসেছিলো মার্কেট, রাইট? তো এখানে আমি আমার লস বুক করি, আমি আমার এন্ট্রিটা এই জায়গার কাছাকাছি থাকলেও খুব ভালো প্রফিট পেলেও, বাট আমি কিন্তু লসে এক্সিট করতে বাধ্য হই, রাইট? সো নেক্সট ঘটনাটা কি ঘটে, মার্কেট কিন্তু এগেন আবার কিন্তু এখান থেকে ব্রেকআউট করার, এটা আমি ফাইভ মিনিটে দেখাচ্ছি, এটা আমি থ্রি মিনিটসেও যদি দেখাই তো কতটা বাজেভাবে আমার এরিয়ার তলায় চলে এসেছিলো দেখো। তো লজিক্যালি যদি দেখো তো এখান থেকে এগেইন যখন মার্কেট ব্রেকআউট করে, কারণ আমার প্রথম এন্ট্রিটা বলছি না যে প্রথম এন্ট্রিটা আমার সেটা হচ্ছে কোথায় ছিল, যে যখন থ্রি মিনিটসে মার্কেট যখন এই এরিয়ার কাছাকাছি ব্রেকআউটস করছে, যে মেইন যে ক্যান্ডেলসটি ছিল সেখান থেকে যে সেলারকে এনেছিল তারপরে, রাইট, ব্রেকআউটস করছে, তখন আমি আমার এক্সিটটা নিয়ে চলে আসি, রাইট? তো এই জায়গার কাছাকাছি আমি আমার এক্সিটটাকে নিয়ে নিই আমার এসএল এর হিসাবে। কিন্তু এগেইন যখন দেখি যখন মার্কেট এই কাপ্পা, এই যে ব্লু লাইনটা দেখতে পাচ্ছেন এ হচ্ছে কাপ্পা, রাইট? তো কাপ্পার উপরে এগেইন যখন মার্কেট পুশ করে দেয় তখন কিন্তু এগেইন আমি আমার পজিশন এখান থেকে বানিয়ে নিয়ে ফার্স্ট টার্গেট পিডিএইচ অব্দি পাই, পিডিএইচ ব্রেক করার পরে আরও কিছু কোয়ান্টিটি অ্যাড করি and look at the power of trap, right? So এখান থেকেও কি হয়, মার্কেট এখান থেকে কিছু সেলার যারা এই মেন্টালিটিতে ছিল, যারা এই মেন্টালিটিতে সেল করেছিল, তাদের সবার একেবারে করে দিয়েছে মার্কেট থেকে বিদায়, রাইট? আর তাদের করে দিয়েছে দিয়েছে ফাঁসিয়ে, আর মার্কেট কতটা বেটার স্পাইকের সাথে ভাগছে দেখতে পাচ্ছ, রাইট? তো ওভারঅল যেটা বলি যে পাঁচ ছ হাজার টাকার ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের কাছাকাছি লস বুক করার পরেও আমার আমার পজিশন কোথার থেকে দেখতে পাচ্ছ থ্রি সিক্সটি সেভেন, আমার পজিশন থ্রি সিক্সটি সেভেন, আর এক এক সেখান থেকে কোথায় চলছে মার্কেট এখন four twenty three, right? Three sixty seven থেকে এখন ফোর টোয়েন্টি থ্রি, তো near to near four thousand plus profit এখন আমার ভাগছে এখানে। তো এই জায়গায় জিনিসটা যেটা কি যে সবসময় আপনাকে মাথায় রাখতে হবে the logic, লজিকটাই কিন্তু সবসময় ফাইনাল থাকে। কি করলো আমাদের আমাদের প্রো টুলকিটকে কাজ করলো, কাপ্পা কাজ করলো যে মার্কেটের একটা বুলিশনেস বুঝিয়ে দেওয়ার জন্য। অ্যাজ ওয়েল অ্যাজ আমি যদি অপশানের কথা বলি, আমি অপশানে কত পয়েন্ট কভার আপ করতে পারছি দেখুন, আমি অপশানে কভার আপ করতে পারছি এই মুভমেন্টে আমি সাতান্ন সাতষট্টি পয়েন্টের কাছাকাছি আমি কভার আপ করতে পারছি। তো অপশানে আমি কেন এসএলএড নিয়েছিলাম, আমি যদি দেখি আমার প্রথম এন্ট্রি এখানে ছিল, আমি সেখান থেকে near to near one is to পেয়েছিলাম, বাট আমার একটু টার্গেট বেশি থাকে, তো এই জন্য আমার এসএল কিন্তু এখানে আমাকে লক করতে হয়। তো ইজিলি দেখতে পাচ্ছেন যে মার্কেট ডেল্টার উপরে একবার ব্রেকআউট করে, এগেন সে এম লাইনের ওপরেও ব্রেকআউট করেছিল, করার পরে সে কি করে একেবারে এন্ট্রি দিয়ে এসএল খায়। তো এই জন্য কি হয়, আর অ্যাজ ওয়েল অ্যাজ আমি যদি নিফটির কথাও বলি, নিফটিতে সরি নিফটি বলছি, ব্যাঙ্ক নিফটির কথাও বলি, পুটের কথাও বলি, তো পুটকেও দেখুন, পুটও কিন্তু সকালবেলা একেবারে সুন্দর নিচের দিকে একটু পুশ ডাউন করার চেষ্টা করেছিল, কিন্তু পুট একবারেও এম লাইনে না, পুট নেওয়ার তো কোনো কথাই হতে পারে না, রাইট? পুট হয়তো যদি নিলেন তো ওয়ান is to one দিয়েছে, দিয়ে করে সঙ্গে সঙ্গে পুটটার দিকে আপনার কোনো থিঙ্কিংই থাকবে না, এই কারণেই থাকবে না না যে প্রো টুল কিট যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু আপনাকে এতটাই লজিক্যাল এন্ট্রিজ বা এন্ট্রিগুলো প্ল্যান করবে। দেখুন আমার কতটা বেটারভাবে চারশো ছত্রিশ সাঁইত্রিশ কোথায় ভেঙেছে option, right? So everything logical মার্কেটে। তো লজিক্যালি আপনাকে যখন মার্কেটকে আপনি চেজ করতে যাবেন না, তখন আপনার কতটা পিওর প্রাইস অ্যাকশন কথা বলতে হবে। দেখতে পাচ্ছেন আমরা আমরা প্রো ট্রেডার্স, প্রো ট্রেডার্সদের কি হিসাবে ইউজ করা হয়, প্রো টুল কিট ইউজ করা হয়। তো প্রো টুল কিট এখানে কি ইউজ করা হচ্ছে, এখানে ইউজ করা হচ্ছে কি, এখানে ইউজ করা হচ্ছে growing bull price action intraday kit, যার মধ্যে লজিক্যাল লোকেশন, কোথায় ট্রেড নেব, কোন জায়গায় ট্রেড নেব, ভুলভাল জায়গায় যেন ট্রেড না হয়, কোথায় এন্ট্রি হচ্ছে, কোথায় এন্ট্রি করব, সমস্ত কিছু লজিক্যালি আমরা করতে পারবো, রাইট? সো ওভারঅল যেটা দেখাতে পারি যে একটা লস বুক করার পরেও আমি আমার প্রফিটেবিলিটিটাকে কিন্তু সেই জায়গায় রাখতে পারছি because of my strategy, আমার শুধুমাত্র সেট আপসের জন্য, কারণ আমার সেট আপের প্রতি বিলিভ আছে, আমার লজিকের প্রতি বিলিভ আছে, আমি জানি আমার এই লজিকটা যদি এভাবে আমাকে কাজ করে তাহলে আমি খুব সুন্দর প্রফিট বানাতে পারবো। Hope you understand. ঠিক এভাবেই কিন্তু দেখুন এখন একশো একষট্টি পয়েন্টের কাছাকাছি স্পাইকস প্লাস কত পয়েন্ট, একশো একষট্টি পয়েন্টস প্লাস একশো ছিয়াত্তর পয়েন্ট। আমার আচ্ছা আমি এখানে কত টাকার রিস্ক নিয়েছিলাম সেটা একবার দেখে নিই। তো কত টাকার রিস্ক আমি এখানে নিয়েছিলাম যে আমি আবার সেকেন্ড টাইম এন্ট্রিটা নেই, তো এই জায়গায় যে আমার রিস্কটা থাকে না কতটা ইজিলি দেখুন মাত্র ছেচল্লিশ সাতচল্লিশ পয়েন্টের কাছে রিস্ক, মাত্র সাতচল্লিশ পয়েন্টের রিস্ক, অ্যান্ড সেই সাতচল্লিশ পয়েন্টের রিস্কে আমি এখান থেকে কতটা বেটারভাবে স্পাইক করাতে পারছি মার্কেটটাকে। সো ওভারঅল কন্ডিশনটা কি, যে আপনার কাছে যখন লজিক কনক্লুড থাকবে, রিয়ালিটি পারফেক্ট থাকবে, সঠিক নলেজ থাকবে, কে ট্র্যাপ হচ্ছে কে ট্র্যাপ হচ্ছে না এই ব্যাপারে প্রপার জ্ঞান থাকবে, তখন আপনি কিন্তু মার্কেটটাকে টপ লেভেলের এনজয় করতে পারবেন সলিড প্রফিটাবিলিটির সাথে। হোপ you understand, বোঝাতে পারলাম। দেরি করবেন না, আমাদের নেক্সট ব্যাচ শুরু হচ্ছে। আপনারা এরকম প্রফিটেবিলিটি কেরিয়ার, একটা প্রফিটেবল ট্রেডিং ফ্যামিলির পার্ট হতে চাইলে তো ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। So thank you for watching the video, thank you and bye bye.